Hey hello, welcome back to my channel Tumpa Tarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি পক্ষকালীন গণনা। আমি জানি প্রতিপদ পেরিয়ে দ্বিতীয়া, দ্বিতীয়া চলছে, ঠিক আছে? দ্বিতীয়াতে আমি রিডিংটা করছি। প্রতিপদে কালকে প্রতিপদ গেছে, কিন্তু করা হয়নি, প্রবল পরিমাণে আমি ক্লান্ত ছিলাম কালকে, তো আজকে রাত্রেবেলা করছি। দেখবো এই প্রতিপদ থেকে, গুনতি তো প্রতিপদ থেকেই শুরু হবে, এক থেকেই শুরু হবে, তাই তো? প্রতিপদ থেকে পূর্নিমার মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে, ঠিক আছে? New moon to full moon reading. আচ্ছা, New moon কিন্তু লিওতে, যদিও প্রতিপদে কোনো চাঁদ আকাশে দেখা যায় না, দ্বিতীয়ার চাঁদ ওঠে, কিন্তু তবুও এক থেকে ধরা গুনতি স্টার্ট হয়। তো প্রতিপদ কিন্তু এই সিংহ রাশিতে কেতুর নক্ষত্রে কিন্তু প্রতিপদ, তো প্রতিপদ থেকে গোনা হবে। তো প্রতিপদ থেকে পূর্নিমার মধ্যে তোমাদের জীবনে কি কি ঘটনা ঘটতে চলেছে, হঠাৎ কি কি ঘটনা ঘটতে চলেছে, চলো গ্রুপ ওয়ান গ্রুপ টু দেবো, তোমরা গ্রুপ পছন্দ করে নিও, ঠিক আছে? বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা গণপতে নমঃ। Group one, group two, বলছি গ্রুপ ওয়ান, গ্রুপ টু, এটা গ্রুপ ওয়ান, এটা হচ্ছে গ্রুপ টু, পছন্দ করে নাও। Group one, group two. Group one হচ্ছে ভির্গো, কার যেটা অ্যাট্রাক্ট করবে সেটাই কিন্তু তোমার group. Group one, group two. চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো দেখবো যে এই প্রতিপদ থেকে পূর্নিমার মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে, কি কি চেঞ্জ আসতে চলেছে। কারণ চাঁদের সাথে আমাদের মন মস্তিষ্কের তুলনা হয়, করা হয়, চাঁদ এবং আমাদের মনের কারণ, প্রেম ভালোবাসা সব কিন্তু এই মনকে ঘিরে, আপ অ্যান্ড ডাউন কিন্তু সব কিন্তু আমাদের মনকে ঘিরে। মানসিক কষ্ট পেলে আমাদের শারীরিক শ্রমও কিন্তু ভালো লাগে না। তো সব কিছুই মনের উপর, সব কিছু চাঁদের উপর কিন্তু ডিপেন্ড করে। সব কিছু আমরা মৃত্যুলোকে বাস করি, সব কিছু চাঁদকে ঘিরে। জন্মানো দিন মানে দিন নির্ণয় থেকে শুরু করে মৃত্যুর দিন গোনা সবই কিন্তু চাঁদের উপর ডিপেন্ড করে। তো চাঁদের অহম গুরুত্ব।
চলো জাম্প করে কাট পড়ে গেছে। লাভার্স। আচ্ছা, এই পক্ষের মধ্যে গ্রুপ ওয়ান আমি দেখতে পাচ্ছি তোমার তোমরা কোনো কোনো কারণে অসুস্থ থাকলে বা মানসিক যদি ডিস্টার্ব ডিস্টার্বে থেকে থাকো এই মুহূর্তে, তো এই পক্ষের মধ্যে তোমাদের হিলিংয়ের একটা প্রসেস আমি দেখতে পাচ্ছি। নিজেকে তোমরা হিল করছো এই পক্ষের মধ্যে, ঠিক আছে? এবং কেউ বা কারা যদি তোমার সাথে আর্গুমেন্ট করতে আসো, আলটিমেট কিন্তু তুমি জিতবে। কেউ যদি তোমার সাথে গায়ে পড়ে লড়াই করতে আসে বা পিছন মানে বলে না, পিছনে যদি তোমাকে নিয়ে কোনো সমালোচনা বা আলোচনা করে থাকে, সেখানে কিন্তু তুমি জয়লাভ করবে। আবার তাকে কিছু বলার জন্য তুমি নিজে নিজে আবার কষ্ট পাবে, দেখতে পাচ্ছি আমি, ঠিক আছে? হয়তো তাকে তুমি কিছু বলছো, তার দরুন তুমি কষ্ট পাচ্ছ। কুইন অফ সোর্স, এই পক্ষের মধ্যে তোমরা প্রবল পরিমাণে ভাইব এনার্জি খুব তীব্র, মানে খুব ভেবে চিন্তে পদক্ষেপ নিচ্ছ আমি দেখতে পাচ্ছি। নারী পুরুষ প্রত্যেকে এই পক্ষের মধ্যে তোমরা প্রবল পরিমাণে ভেবে চিন্তে পদক্ষেপ নিচ্ছ। হুম, এই যে কুইন অফ সোর্স এনার্জি, মানে নিজের বুদ্ধি প্রয়োগ করছো, কর্মক্ষেত্রে নিজের কমিউনিকেশন ব্যবহার করছো, যোগাযোগ মানে যোগাযোগ স্থাপন করছো, কর্মের জায়গায় ফ্যামিলি সবার সাথে যোগাযোগ করছো এবং বুদ্ধি খুব ডিপভাবে তোমরা ইউজ করছো, হুম, নলেজ ইউজ করছো, বিশেষ করে বুদ্ধি সর্বক্ষেত্রে। এবং সেই বুদ্ধি করে চলার দরুন এবং জাস্টিস প্রিয় তোমরা হয়তো এই পক্ষের মধ্যে গ্রুপ ওয়ান তোমরা একটু কড়া কড়া কথা বলতে পারো, হুম, একদম স্ট্রেট কাট কথা বলতে পারো। জাস্টিস, জাস্টিস লিব্রার এনার্জি এখানে, জাস্টিস মানে একদম স্ট্রেট কাট, ভাই থাকলে থাক গেলে যা, এরকম একটা এনার্জি সর্বক্ষেত্রে, মানে ভয় ডর থাকছে না। তো এখানে খুব পজিটিভ কুইন অফ সোর্সের এনার্জি, সাহস বৃদ্ধি হচ্ছে, মানে কারোর প্রতি ভয় বা হয় না, কারোর কথা মতো এ করে ভয় পেয়ে যে আমি পিছিয়ে যাবো সেরকম বিষয়, যেটা সঠিক সেটাই, মানে সঠিক পদক্ষেপ তোমরা নিচ্ছ এই পক্ষের মধ্যে। স্টারের এনার্জি, তোমাদের এই পক্ষের মধ্যে নেম ফ্রেম বৃদ্ধি হচ্ছে, মানে নেম ফ্রেম তুমি রাতারাতি অনেক বড় সেলিব্রিটি হয়ে গেলো ওরকম বিষয় না, মানে ছবিটা প্রতি সমাজে একটা প্রতিচ্ছবি সেটা কিন্তু বেটার হচ্ছে। ফট করে একটা নামের বৃদ্ধি হওয়ারও বিষয় আমি দেখতে পাচ্ছি। মানে খুব হাইফাই না হলেও একটা সবার কাছে প্রতিচ্ছবি ভালো হচ্ছে, কারণ এখানে স্টারের এনার্জি। হুম, তোমার মধ্যে অনেক পজিটিভ চেঞ্জ আসছে এবং তোমার স্টার তোমার ফেভারে যাবে।
হুম, তোমার বা তোমাদের স্টার তোমাকে তোমাকে সাপোর্ট করবে, স্টারে তোমরা সাপোর্ট পাবে। মানে স্টারের সাপোর্ট বলতে কি, আমরা আমার ভাগ্যের সাপোর্ট পাচ্ছি। আচ্ছা, ভাগ্যের সাপোর্ট আমরা কখন পাবো? যখন আমরা সঠিক কর্ম করব। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমরা ভুলভাল কর্ম করে কখনোই আমরা ভাগ্যের সাপোর্ট পাবো না। সঠিক কর্মর দ্বারাই কিন্তু আমরা সব মানে ভাগ্যের সাপোর্ট পাবো। তাই তোমরা সঠিক কর্ম করছো, কারণ জাস্টিস প্রিয় একটা এনার্জি, কিন্তু জাস্টিসের এনার্জিটা এক প্রকারের ন্যায়কে ইন্ডিকেট করছে। তোমরা ন্যায় করছো আলটিমেট, নিজের সাথেও করছো, অপরের সাথেও করছো। তাই বিনিময়ে তোমরা এই পক্ষের মধ্যে যেটা পাচ্ছ, তোমার স্টার তোমাকে অনেক স্টার ফেভার করছে, তোমার তোমার স্টার তোমাকে অনেক সাপোর্ট করছে বৃদ্ধির জন্য। তোমাদের বৃদ্ধি হচ্ছে এই পক্ষের মধ্যে, স্টেবিলিটি দেখা দিচ্ছে সর্বক্ষেত্রে। বিশেষ করে নাম যশের একটা বৃদ্ধি হওয়ার বিষয় আমি দেখতে পাচ্ছি। গ্রুপ ওয়ান লাভার্স কার্ড, প্রেমের প্রপোজাল পেতে পারো এই পক্ষের মধ্যে। হুম, আর নিউ রিলেশন হলে সেখানে বন্ড ভালো হচ্ছে। আর রিলেশনের মধ্যে ধরো তোমরা অলরেডি রিলেশনের মধ্যে আছো, সেক্ষেত্রে ঘুরে বেরিয়ে আনন্দ তোমাদের কাটবে। জেমিনাই এনার্জি, বিজনেসে লাভ লাভও হতে পারে। বিজনেস যদি যদি তোমরা করে থাকো, যদি বিজনেস ম্যান বা বিজনেস ওম্যান হয়ে থাকো, তো বিজনেসে লাভবান আমি দেখি লাভবান হচ্ছি পক্ষের মধ্যে এই পনেরো দিনের মধ্যে। আচ্ছা, তোমরা পছন্দ করেছো কি কার্ড? নিউ ইন ভির্গো, ভির্গোর card, earth element, earth, trust all will be well, will be well, trust all, সব কিছুকে বিশ্বাস করো। আগে থেকে নেগেটিভ ভাবনা চিন্তা করো না, বিশ্বাস করতে শেখো সব কিছু, তাহলে সব ভালো হবে। কার্ড বলছে ভির্গো এনার্জি, আর্থলি, আর্থলি ভাবনা চিন্তা করো। এবার আর্থের সাথে কানেক্ট থাকো। আমরা পৃথিবীতে বাস করি, এখন আমরা কোনো অন্তরিক্ষে বাস করি না, বাস করি পৃথিবীতে। তা সকলের সাথে মিলে ঝুলে থাকার চেষ্টা করো, অহংকার করে কিছু নয়। দেখো, এটা কিন্তু বাস্তব কথা, আমরা একটা ক্ষুদ্র প্রাণী প্রত্যেকেই কিন্তু। হুম, মানে হিন্দুদের মারা যাওয়ার পর ওই তো এক মুঠো ছাই, ওই চিতার মধ্যে সব শেষ। একটা কথা বলে না, যদি খুব বেশি যদি অহংকার হয়ে থাকে তাহলে একবার কি শ্মশানে ঘুরে আসো। কথা দিলাম, অহংকারের অ থাকবে না। আমি তো মাঝের মধ্যে যাই হোক শ্মশানে ঘুরে আসি। মাঝের মধ্যে না হলে বছরে দুবার তো যাই। একবার সরস্বতী পুজোতে যাই, নীল সরস্বতী, আর একবার একটা দেবী আছে, তার দর্শন করতে যাই, ঠিক আছে? তো খুব অহংকার হলে শ্মশান থেকে ঘুরে আসবে, দেখবে মানে থাকবে না, অহংকার থাকবে না। সেই তো আমরা মাটির মানুষ, মাটিতে মিশে যাচ্ছি, কিসের অহংকার, কিসের রাগ জেদ? তো এখানে সবার সাথে মিলেমিশে থাকো, উন্নতি হবে এবং জাস্টিস করো, কার্ড বলছে। এই পক্ষের মধ্যে যেটা আমি দেখতে পাচ্ছি, তোমাদের বৃদ্ধি হচ্ছে, নেম ফেম বাড়ছে, নাম যশ বৃদ্ধি হচ্ছে এবং স্টার স্টেবিলিটি আসছে, তোমাদের জীবনে স্টেবিলিটি আসছে। গ্রুপ ওয়ান, আর্থিক দিকটা ভালো থাকছে, কারোর সাথে আর্গুমেন্ট হতে পারে, হুম, তো সেখান থেকে আমি মনে করি এড়িয়ে চলা ভালো, যতটা পারবো আমরা এড়িয়ে চলবো। কিন্তু কেউ যদি পায়ে পা তুলে গায়ে গা ঠেকিয়ে ঝগড়া করে, তখন তাকে ছেড়ে দেওয়া যায় না, তখন বুঝিয়ে দেওয়া উচিত আমি কি জিনিস। কিন্তু কেউ যদি গায়ে পড়ে আসে, তো তা না হলে ভাই যতটা পারবে এড়িয়ে চলো। গ্রুপ টু, এই পক্ষের মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে? আচ্ছা, এই পূর্ণিমাটা কিন্তু আর্থ এলিমেন্টেই হবে, মকরে হবে, full moon in Capricorn. আচ্ছা, গ্রুপ টু, এই পক্ষের মধ্যে একটা জিনিস দেখতে পাচ্ছি, তোমাদের এখানে সর্বক্ষেত্রে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে কি রিস্ক নিতে হবে, সাহসের সাথে এগোতে হবে। এখন তুমি কোনো খারাপ কাজ করছো, সেটা তুমি সাহস নিয়ে করছো, সেটা তো আমি অ্যাপ্রিসিয়েট করবো না, না সেটা না, মানে কোনো পজিটিভ যদি তোমার ভাবনা চিন্তা থেকে থাকে মস্তিষ্কের মধ্যে, তো সেটার জন্য রিস্ক নাও, তাহলে সফল হবে। কার্ড বলছে এখানে। আর যাদের পারিবারিক জীবনটা ডিস্টার্ব চলছিল, পারিবারিক ব্যাপারটা, মানে পারিবারিক ক্ষেত্রেও সবার সাথে মনোমালিন্য, অশান্তি হচ্ছিল, নেগেটিভিটিতে ভুগছিলে, দুশ্চিন্তা, নেগেটিভিটি, রাতে ঘুমোচ্ছিল না, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি পারিবারিক জীবনটা ভালো হচ্ছে অনেকের, ঠিক আছে? পারিবারিক ক্ষেত্রটা আমি ভালো দিক দেখতে পাচ্ছি, সবাইকে নিয়ে আর্থিক দিকটা ভালো, পারিবারিক জীবনটা ভালো তোমাদের কাটবে। যারা অলরেডি অশান্তির মধ্যে ভুগছো, যারা ভুগছো তারা বলছে দিদি আমরা ভুগছি না, তাহলে আমাদের কেমন যাবে? তোমাদের ভালোই যাবে। আর্থিক দিকটা গ্রুপ টু তোমরা দেখেছো, আর্থিক দিকটা ভালো যাচ্ছে, পারিবারিক দিকটাও আমি ভালো দেখতে পাচ্ছি। এইসব সোর্স কর্মক্ষেত্রে নিউ কোনো অপরচুনিটি তোমাদের আসছে, বা কারোর এখানে প্রমোশন আমি দেখতে পাচ্ছি কর্মক্ষেত্রে, কোনো নিউ অপরচুনিটি তোমরা ডেফিনেটলি পাচ্ছ। আর এই পক্ষের মধ্যে যদি কেউ কোনো তোমাদেরকে কোনো না কোনোভাবে তোমাদের কোনো কিছু অফার তোমাদের করতে চলেছে, যে কোনো বিষয় অফার, নতুন কোনো অফারিং পাচ্ছ, এবার এখানে এটা কিন্তু জয়লাভের কার্ডকেও ইন্ডিকেট করছে, কোনো ক্ষেত্রে তোমরা জয়লাভ করছো।
হুম, মানে জিতছো, আলটিমেট তোমরা জিতছো। সর্বক্ষেত্রে জয়লাভের বিষয়। যদি তোমরা নেগেটিভ, এই রাত্রিবেলা ঘুম না হয়, খুব ডিস্টার্বের মধ্যে থাকো, অসুস্থ অবস্থায় থাকো, তো সেখান থেকে ওভারকাম, মোট কথা তোমরা ওভারকাম করছো, নেগেটিভিটি থেকে ওভারকাম করছো, যত রকম খারাপ বাধা বিপত্তি আছে সেখান থেকে তোমরা ওভারকাম করছো এবং দাম্পত্য জীবনটা তোমাদের ভালো হচ্ছে, আর্থিক দিকটা দশে দশ ভালো আমি দেখতে পাচ্ছি গ্রুপ টু, ঠিক আছে? চলো আরেকটা কার্ড নেবো। এখানেও king of swords, king of swords, এখানেও তাই বুদ্ধি ইউজ করো, হুম, বুদ্ধি ইউজ করো এবং সঠিক ডিসিশন নাও, বুদ্ধি ব্যবহার করো, সঠিক সিদ্ধান্ত নাও, কার্ড বলছে তোমাদেরকে। আচ্ছা, তোমরা পছন্দ করেছো first quarter moon in Sagittarius, believe in your good luck. তোমার যে ভাগ্য আছে, গুড লাক আছে, ভাগ্য, হুম, সৌভাগ্য আমরা যেটা বলি, সেটার উপরে বিশ্বাস রাখো, বিলিভ রাখো। কার্ড বলছে believe your good luck. তো গুড লাকের উপরে হয়তো তোমরা খুব ভেঙে পড়েছো যে কোনো বিষয় আমি দেখতে পাচ্ছি এই পক্ষের মধ্যে, হয়তো এই মুহূর্তে তোমরা কোনো বিষয় প্রবল পরিমাণে আচ্ছন্ন, যাকে বলে না মেঘা আচ্ছন্ন, দুঃখাচ্ছন্ন, চারিদিকে দুঃখ, কোথাও রাস্তা খুঁজে পাচ্ছ না, আমি জিনিসটা দেখতে পাচ্ছি। তো সেরকমও যদি হয়ে থাকে, গড বলছে, ভগবান বলছে believe your good luck. তোমার যে গুড লাক আছে সেটার উপর বিশ্বাস করো, নিজের সৌভাগ্যের উপর বিশ্বাস করো, নিজের কর্মফলের উপর বিশ্বাস করো। তোমরা যদি ভালো কর্ম করে থাকো ডেফিনেটলি ভালো ফল তোমাদের জন্য ওয়েট করছে এবং তোমার গুড লাক তোমার জন্য ওয়েট, মানে তোমার সাথে আছে। আমার কথা ইউনিভার্স বলছে তোমার গুড লাক তোমার সাথে আছে, তুমি সেটাকে বিশ্বাস করো। তো এই পক্ষ গ্রুপ টু তোমাদেরও ভালো কাটছে, তবে সপ্তমী বা নবমীর মধ্যে একটা মানসিক দুশ্চিন্তা, হয়তো খুব দুশ্চিন দুশ্চিন্তা হতে পারে, কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা হতে পারে আমি দেখতে পাচ্ছি, অনিদ্রা বা দুশ্চিন্তা হতে পারে, বা কোনো কিছু নিয়ে রিগ্রেট তোমরা ফিল করতে পারো। দশমী থেকে খুব ভালো একটা এ যাচ্ছে, মানে সিচুয়েশান যাবে, পারিবারিক দিকটা ভালো হচ্ছে, এই পক্ষের মধ্যে পারিবারিক দিক ভালো হচ্ছে, আর্থিক দিকটা ভালো হচ্ছে এবং নতুন কিছু স্টার্ট তোমরা ডেফিনেটলি করছো এবং সর্বক্ষেত্রে জয়লাভ আমি দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকে আমার পক্ষকালীন গণনা, কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।